হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে পার্লের কিছু সেট দেখাবো আপনাদেরকে আনন্দ জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে পার্লের কিছু পুষ্পহার দেখাবো, একেবারে লাইট ওয়েটের ভিতরে। অনেকে হার পছন্দ করে, চয়েস করে, কিন্তু বাজেটের সাথে মিলে না, যার জন্য এটা বাজেটের সাথে মিলবে এবং তার মনের আশাটা পূর্ণ হবে। এই যে পুষ্পহার
এটা হচ্ছে পুষ্পাহার আর কি, এটা খুব ভাইরাল, খুব সুন্দর একটা কালেকশন।
অনেক সুন্দর। দেখেন, এটা আমি ওজনটা বলে দিচ্ছি, এটা একুশ কেডিএম, ওজন হচ্ছে অনলি সাড়ে তিন আনা।
মাত্র সাড়ে তিন আনা, এত সুন্দর একটা কালেকশন, সাথে কিন্তু ম্যাচিং ইয়াররিংসও পাবেন।
হ্যাঁ, এই যে দুই আনা হচ্ছে ইয়াররিং, তার মানে সাড়ে পাঁচ আনা হচ্ছে একেবারে নেকলেস, গলার কান গলার সেট।
ইয়াররিংসটা পাচ্ছেন কান গলা মিলে। আচ্ছা, এরকম
তো কান গলার সেট সাড়ে পাঁচ আনার ভিতরে অনেক সুন্দর, শখ পূর্ণ হয়ে যাবে একটা হারের।
হুম খুব সুন্দর একটা কালেকশন। আমরা আরো কয়েকটা দেখাই।
এই যে এই হচ্ছে কানের দুলটা, এই যে দেখেন।
এই যেটা হচ্ছে ইয়াররিংসটা,
হুম, আর এই হলো আপনার নেকলেসটা,
আর এটা হচ্ছে আপনার গলার নেকলেসটা, খুবই সুন্দর।
দেখেন কেমন লাগে।
এই যে
এটা অনেক দেখার মতন জিনিস, অনেক সুন্দর।
হুম থ্রি লেয়ারের মধ্যে একটা কালেকশন হবে এটাও।
এটার ওয়েটটা একটু বেশি হবে, এটা হচ্ছে সাড়ে তিন আনা থেকে একটু বেশি আছে, এক রত্তি বেশি আছে।
সাড়ে তিন আনা থেকে এক রতি বেশি হবে,
আর এটা কানেরটা হলো ওই একই, টোটাল হচ্ছে সাত আনা এটার ওজনটা।
সাত আনা হবে, মানে কাছাকাছি, একটু কম বেশি হবে আর কি, কাছাকাছি হবে আপনার কাঠ গলা মিলে নিলে। তারপরে এই একটা পুষ্পা নেকলেস, এটা দেখুন, এটাও খুব সুন্দর। মানে এখানে মিডলটা হচ্ছে ছড়ানো থাকবে, খুব সুন্দর।
এই যে কানের দুলটা হচ্ছে দেড় আনা, দেখছেন।
দেড় আনা, আচ্ছা
আর এটা নেকলেসটা হচ্ছে সাড়ে তিন আনা, তার মানে পাঁচ আনার ভিতরে এই সেটটা, পাঁচ আনার ভিতরে এই গলার কানের সেটটা পেয়ে যাবেন।
সাড়ে তিন আনা থাকবে। এই সেটটা পেয়ে যাচ্ছেন। হুম এরপরে দেখাবো
তারপরে যদি রেঞ্জ বাড়ায়, আমরা এই প্যান্ডেলটা, এই ডিজাইনটা অনেক রকমের ডিজাইন করতে পারবো, ভারী ওজন, কম ওজনের, আট আনা দশ আনা, যে যেমন চায়।
বিভিন্ন রেঞ্জের করা যাবে। আচ্ছা,
অনেকে যদি বলে যে কানগোলা মিলে আমি চার আনার ভিতরে করবো, সেটাও করে দিতে পারবো, আবার দেড় ভরির ভিতরে করে দিতে পারবো, দেখার মতন একটা সেট হবে।
সেট হয়ে যাবে। হ্যাঁ,
তো এই কালেকশনগুলি আরও দেখতে চাইলে অর্ডার প্লেস করতে হবে এবং ডিটেলস
আর এমনি যে কোনো ডিজাইন দিলেও তো করে দেওয়া যাবে, তাই না ভাইয়া?
হ্যাঁ করে দিতে পারবো, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
কাস্টমাইজ করে আপনারা করে করে নিতে পারবেন এখান থেকে।
এটা জাস্ট স্যাম্পল, দু একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন।
দেখিয়ে দেওয়া হলো। তো অবশ্যই শোরুম ভিজিট করবেন এরকম সুন্দর সুন্দর ডিজাইনের জন্য। এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, উত্তরা নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।